বাংলাদেশে যারা আমার সনাতনী ভাইদের, সংখ্যালঘু ভাইদের প্রতি, সংখ্যাগুরু যারা, তাদের প্রতি, সংখ্যালঘুদের প্রতি যে অত্যাচার করছে, আমি ভারতবাসী হিসাবে, ভারতের একজন মুসলমান হিসাবে, রাষ্ট্রবাদী মুসলমান হিসাবে, একজন হাইকোর্টের আইনজীবী হিসাবে মানবতার দৃষ্টিকোণ থেকে এর তীব্র নিন্দা করছি, করছি, করছি। এবং যারা করছে তারা সংখ্যাগুরুর নামে, অর্থাৎ ইসলামের নামে কলঙ্ক, কলঙ্ক, কলঙ্ক। ইসলাম কোনোদিন কোনো অত্যাচারের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে, তাই শান্তির পক্ষে। কিন্তু ইসলামের নাম করে যারা অত্যাচার করে, ইসলামের নাম করে যারা খুন সন্ত্রাস করে, ইসলামের নাম করে যারা ধর্ষণ করে, তারা ইসলামের কেউ না, কেউ না, কেউ না। তাই আমার বাংলায় রোজিনা রহমান একজন মুসলমান, ইসলাম ধর্মের মেয়ে এবং একজন সাংবাদিক, এজো খেজো সাংবাদিক না, সে একটি স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে সাংবাদিকতায় মাস্টার ডিগ্রি করেছে। সেই সাংবাদিক তার খবর পরিবেশন করে, সরকারের বিরুদ্ধে করে। সেদিনকে হুমায়ুনের আমার খবর প্রচার করেছে বলে উগ্রবাদী মুসলমানরা যেমন বাংলাদেশে অত্যাচার নামিয়ে এসছে, একইভাবে মানসিকভাবে অত্যাচার নামিয়ে এনেছে রুজিনা রহমানের ক্ষেত্রে। তাই আমি বলছি, উগ্রবাদী হিন্দুর ভারতবর্ষে স্থান নেই, উগ্রবাদী মুসলমানেরও পৃথিবীতে কোনো ঠাঁই নেই। এই জন্যই আমার সংঘ পরিচালক মোহন ভগতজি বলেছে, जो হিন্দু প্রকাশ্যে বলেছে, পাশে রামলালজি, পাশে ইন্দ্রেশ কুমারজি, পাশে কৃষ্ণগোপালজি, পাশে অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ বসে প্রেসকে, সারা দুনিয়ার প্রেসের সামনে বলেছে, जो हिंदू भारतीय मुसलमान को छेड़छाड़ करेगा, जो हिंदू भारतीय मुसलमान को हटाने के बात बोलेगा, जो हिंदू भारतीय मुसलमान को कोई टच लगाने का चेष्टा करेगा, जो हिंदू भारतीय मुसलमान को कोई तिर्यक भाषा प्रयोग करेगा, वो हिंदू ही नहीं, बीजेपी तो बहुत दूर का बात। তাই উগ্রবাদী হিন্দুত্ববাদ ভারতবর্ষে চলবে না। তাই আমার মোদিজি বলে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। আমার মোদিজি ইসলাম ধর্মের জন্য বলে যে এক হাতে কোরআন, এক হাতে ল্যাপটপ। স্বামী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছে পুকুর একটা, ঘাট অনেক। এরা কি রামকৃষ্ণের থেকে বড়? তাই তাদেরকে বলছি, যারা রুজিনার প্রতি আক্রমণ নামাচ্ছে এবং কটু ভাষা প্রয়োগ করছে, যারা যে সমস্ত ইউটিউবার থেকে শুরু করে যে সমস্ত বক্তা, তাদেরকে বলছি সাধু সাবধান, তা নাহলে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী তাদের জন্য জেলখানা খোলা আছে।